হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আজকে বিশ্বকর্মা পূজা, আজকে যাচ্ছি বিশ্বকর্মা পূজা দেখতে। এই যে আমি বেরিয়ে পড়েছি, এই যে এই যে আমার ছেলেও বেরিয়ে পড়েছে, এই যে আমরা বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি বিশ্বকর্মা পুজো দেখতে, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এবারে আমরা চলে যাচ্ছি ঠাকুর দেখতে। এবারে ঠাকুর দেখবো, ঠাকুর দেখে আমরা একটা কেটলি নিয়ে গেছিলাম, ওইটাতে আমরা খিচুড়ি প্রসাদ ভরে নিয়ে এসেছি, চিড়া প্রসাদ দিয়েছিল। এই যে আমরা প্রথম এই যে ঠাকুর দেখলাম, এটা প্রথম, এই যে প্রথম ঠাকুর। মানে বেশি ঠাকুরের ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি, কেননা প্রচুর ভিড় ছিল তো, সেই জন্য ভিডিও করা যায়নি বেশি। এবার যেখানে ফাঁকা ছিল ওইখানেই আমি ভিডিওটা করেছি। কী করব, এক হাতে গোপাল ছিল আর এক হাতে ফোন, করা তো যায় না ভিড়ের মধ্যে। বলুন বলুন আপনারা, ঠিক বলছি তো? ওই যে ওইখানে প্রসাদ দিচ্ছিলো, আমি যাইনি ওইখানে। ওইখানে আমার ছেলে আর ছেলের বাবা গিয়ে প্রসাদ নিয়ে এসেছিলো। ওর বাবা প্রসাদগুলো ওই টিফিন গাড়িতে ভরে নিল, নিয়ে আমরা গেছিলাম ঠাকুর আবার ঠাকুর দেখতে। আমরা অনেক ঠাকুর দেখেছি, অনেক কুড়িটা মতো তো ঠাকুর দেখেছি, ছোটো খাট মানে ছোটো বড় সব মিলিয়ে আমরা ঠাকুর দেখেছি। এই যে ঠাকুর খুব সুন্দর।
দেখো বন্ধুরা, এই যে চিড়া প্রসাদ এখানে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে দুটো পাতা, আর এই যে এখানে একটা পাতার আছে, মানে তিনজন গেছিলাম, আমি, আমার ছেলে আর আমার স্বামী। এখানে একটা পাতা আছে আমার ঠাকুমার জন্য। এই যে এই কেটলিটা নিয়ে গেছিলাম। এবার আমাদের যে প্রসাদ দিচ্ছে আমরা খাইনি, আমরা নিয়ে এসেছি ঘরে। ওই যে এক কেটলি হয়ে গেছিলো, এখানে দিয়েছি সবাইকে, খেয়েছে। এটা আমার, আমার ঠাকুমার আছে আর আমার ছেলের আছে। খাবো। খিচুড়িগুলো ভালো হয়েছে, অনেক জায়গায় দিয়েছে, এখনও খাইনি আমি। যখন আমি এটা খাচ্ছি, এই যে চিড়া প্রসাদটা খাচ্ছি, সেই জন্য আমি খাইনি। তাদের খাওয়া হয়ে গেছে খিচুড়ি। এই যে আমি এবার চিড়া প্রসাদটা খাচ্ছি। আমি একটু কটা রিলস বানাচ্ছিলাম বলে দেরি হয়ে গেল, সেই জন্য এই যে চিড়া প্রসাদগুলো খাচ্ছি। খুব সুন্দর হয়েছে খেতে, আমার খুব ভালো লাগে চিড়া প্রসাদ। কার কার খেতে ভালো লাগে চিড়া প্রসাদ কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। Tata, bye bye.